তো বন্ধুরা শুভ সকাল। তো আমি তো খড়গপুরে আসলাম, আগের ভিডিওটা আমি দিয়েছি। তো এখন এসে তো অনেক কাজ থাকে আমাদের সংসারে বলো। তো আমি আজকে ব্রেকফাস্ট মানে সকালের জলখাবার কিছুই করতে পারিনি, কারণ এত সকালে কাজ ছিল, সব কাজ সেরে টেরে নিয়ে মানে কালকে আমি তো এসেছি, তো কালকে তো আমরা যে একজন মানুষ যদি না থাকে, বিশেষ করে সংসারের যে গৃহকর্ত্রী, তাহলে সেই ঘরের অবস্থাটা কি হয় তোমরা তো নিশ্চয়ই জানো। তো আমার হাজবেন্ড এখানে একা থাকে, তো তার জন্য সে যেমন পারে ডিউটি করে আর সেরকমভাবেই মানে কাজ করে। সংসারের তো আর কাজ করতে পারে না, যেটা মেয়েদের কাজ সেটা তো আর ছেলেরা পারে না বলো। তাই এসে পরের দিন আমি সকালে সব ঝাড়পুছ করে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, করে এখন সকালবেলা উঠেছি। আমার গোপাল আছে, গোপালকে পুজো করেছি। পুজো করার পরে এখন আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘর তো সব ধোয়া মোছা করেই নিয়েছিলাম। তো ওই যে তাওয়া বসিয়ে দিয়েছি, এখন আমি গ্যাস জ্বালাবো। আর এইদিকে আমার ময়দা, এটা তো ময়দার গোলা রুটি করব, কারণ ময়দার গোলা রুটি না খেজুরের গুড় দিয়ে খুব ভালো লাগে। তো আমি অল্প তেলেই ময়দার গোলা রুটিটা করব, তোমরাও দেখে নাও আমি কীভাবে করছি। ময়দা, এটা ময়দা, শুধু ময়দা, লবণ দেবো দিয়েছি, আর একটু সামান্য একটু চিনি দিয়েছি, অল্প পরিমাণে, মানে স্বাদের জন্য একটুখানি, বেশি না, হাফ চামচ। তো দিয়ে এখানে 1.5 কাপের মতো ময়দা আছে, দিয়ে আমি জল দিয়ে সিপ গুলিয়ে দিয়েছি, কারণ আমার তাড়াতাড়ি করতে হবে। এবারে রান্না আছে, রান্নাগুলোও তো করতে হবে বলো, তাই জন্য মেয়েটাকেও দেবো আর আমিও একটু ব্রেকফাস্ট মানে টিফিন করে নেবো। তো আমি এখন ময়দার গোলা রুটিটা বানাই, চলো। আর হলো জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে বলো, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখন ময়দার গোলা রুটিটা বানাই, দেখবে কত সুন্দর হয় আর কম সময়ের মধ্যে। আমার খুব ভালো লাগে। তবে রোজ এগুলো খাওয়া ঠিক না, ময়দা জিনিসটা তো রোজ খাওয়া ঠিক না। তবে যখন কোনো কাজ থাকে, খুব কাজের তাড়া থাকলে আমি এইভাবেই ময়দার টিফিনটা করি, মানে ময়দার গোলা রুটি, শুধু ময়দা আমি গোলা রুটি করবো। আর অনেক আমার মেয়ে আবার সস দিয়ে ভালোবাসে, আর আমি আবার খেজুরের গুড় দিয়ে খুব ভালো লাগে। তো আমি এখন এটা বানাবো। তো আমার তাওয়াটা গরম হয়ে গেছে, জাস্ট আমি তেলটা এর মধ্যে ছুঁইয়েছি, আমি বেশি তেল দিয়ে ভাজবো না। তো তোমরাও এইভাবে গোলা রুটি করে দেখো, খুব ভালো হয় অল্প সময়ে। তবে রোজ আমি বলিনি, যখন অনেক কাজের চাপ থাকবে তখন। তো এক পিঠ হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। আর ময়দার গোলা রুটি তোমরা কে কে খেয়েছো অবশ্যই বলো। আর জানো তো বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম আমার মা আটা দিয়ে গোলা রুটি করে দিত। আর তখনকার দিনের খাওয়ার মার হাতের রান্নার স্বাদই আলাদা ছিল। সেই দিনটা যাই হোক এখন নেই, তার জন্য স্মৃতিগুলো সব থাকে। যখন একটা কিছু রান্না করতে যাই বা কিছু করতে যাই তখন ভাবি, তো আমার মার কথা ভাবি যে এইভাবে রান্না আমাকে গোলা রুটি করে দিত, আমি স্কুলে যেতাম, গোলা রুটি চিনি দিয়েই খেতাম, তখনই যেন অপূর্ব স্বাদ লাগতো।
আর জল ঢালা ভাত, এত ভালো লাগতো কি বলবো। আর আমার না এই রান্নাঘরটায় আমার রান্না করে এত স্মৃতি, আমি তো এখন থাকি না, আমি নৈহাটিতে থাকি, তার জন্য যতবার আসি এখানে আমার এত মনটা ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার গোলা রুটি আমি এইভাবে একদম সিম্পলভাবে একদম কম তেল দিয়েছি, তোমরা করে দেখো। তো আর একটা ভাজবো। তো বন্ধুরা একটা হয়ে গেছে, আর একটা দিয়ে দিয়েছি। আর জানো তো আর একটা কথা বলি, আমার হাজবেন্ড কিন্তু গোলা রুটি একদম পছন্দ করে না, কারণ হলো সে খায় না, যার যেটা ভালো লাগে না তাকে তো জোর করে খাওয়ানো যায় না। আমার হাজবেন্ড শুধু রুটি, শুকনো রুটি করে দাও, চিনি দাও, তাতেই খাবে। আমার হাজবেন্ডের কোনো খাওয়ার ঝামেলা নেই। যাই হোক, আর এই যে তাওয়াটা দেখছো না, এই তাওয়াটা অনেক পুরানো, ওর জন্য এরকম হয়ে গেছে। তো এটা না ফ্রাই প্যানে ভাজলেও খুব সুন্দর হয়। তো এখানে আমি যখন থাকতাম তখন সব ছিল, আর এখন আমি তো মানে নৈহাটিতে চলে গেছি, কলকাতা নৈহাটি। যারা যারা কলকাতার থেকে দেখছো তারা নিশ্চয়ই নৈহাটির নাম জানো, আর যারা অন্যখানের থেকে দেখছে আমার ভিডিওটা তারা হয়তো জানবে না। তো এটা হলো কলকাতা নৈহাটি, নৈহাটির মধ্যে সেটার কথা বলেছি। আর এই যে গোলা রুটিটা বলছো, এই গোলা রুটিটা আমার উল্টানো হয়ে গেছে। আর আমি এই তাওয়াটার কথা বলছি, আমার অনেক বাসন এখানে ছিল, যেহেতু আমার মেয়ে কলেজে পড়ে এখন, ওই জন্য আমার ওখানে চলে যেতে হয়েছে। কিন্তু হাজব্যান্ড তো জব করে, তো হাজব্যান্ড জব করে জন্য, হাজব্যান্ডের জন্য আমাকে আসতে হয়। আর এই ঘরটা আমার মানে ছাড়া হয়নি, এটাই আমরা থাকি, তো আমরা এখানে রেন্টেই থাকি। আর হলো, আর আমাদের নিজস্ব বাড়ি হলো নৈহাটিতে, কলকাতায়। তো হাজব্যান্ড জব করে, ছোটোর থেকে আমার মেয়ে এখানে ছিল, তার জন্য আমাদের এইখানে অনেক স্মৃতি। আর এই তাওয়াটা অনেক পুরনো, আমার মেয়েকে এই তাওয়াটা করে, তাওয়ায় রুটি করে যে কত স্কুলে মানে টিফিন দিয়েছি কি বলবো। যাই হোক, কিছু কিছু জিনিস এখানে আছে সংসারে, আর সব নিয়ে যাওয়া হয়েছে। তো বন্ধুরা আমার গোলা রুটি হয়ে গেছে, দেখো কেমন লাগবে তোমাদের জানি না, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই বলো আর পাশে থেকো, ঠিক আছে? আমি এখন আর একটা ভাজবো। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। তো বন্ধুরা দেখো আমি দুখানা আমার ভাজা হয়ে গেছে, এবার আমার মেয়েকে দেবো খেতে। এর সঙ্গে গুড় দিয়ে খুব ভালো লাগে খেতে, তোমরা খেয়ে দেখো খেজুরের গুড় দিয়ে বা এমনি গুড় দিয়ে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগবে জানি না, ঠিক আছে বন্ধুরা, নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো। তো আর একটা ভাজা চলছে, তো এটাকে উল্টে পাল্টে নামিয়ে নেবো, আর একটা হবে ব্যাস, দেখবে।